চন্দননগর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার PHE সিঙ্গুর অফিসের গোডাউনে ভয়াবহ আগুন ও বিস্ফোরণ। অফিস সহ পুরো ল্যাবরেটরি ভস্মীভূত হয়েছে। দুজন কর্মচারীর চার চাকা গাড়ি ও একজন প্রধানের মোটরসাইকেল পুড়ে গেছে। এই দুর্ঘটনায় পাঁচজন কর্মচারী আহত হয়েছেন। একজনকে গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে রাজ্যের কৃষি বিপণন ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না আসেন এবং ঘটনার তদারকি করেন।
ম্যাডাম, পাগুলো কিন্তু এখানে যেমন জল দিলে যেমন গরম হয়ে যায় ম্যাডাম, না? সেরকম হচ্ছে।
ফসকা পড়ে যাবে ম্যাডাম।
ফসকা পড়ে যাবে, কিন্তু সেরকম দিতে হবে।
আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, হ্যাঁ, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, তা নাহলে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যেভাবে আগুন লেগেছে। পুরো মানে 50 মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে। আহত পাঁচজনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো অগ্নি নির্বাপন ব্যবস্থা কিছু ছিল না?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।